বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং টেন্ডারবাজদের শক্ত হাতে দমন করতে হবে। আমাদের দ্বিতীয় স্বাধীনতাকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন আবার দুর্নীতি শুরু করবেন, তবে ছাত্র নাগরিক আপনাদের বিষ দাঁত উপড়ে ফেলবে। বিস্তারিত থাকছে লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। বুধবার বিকেলে লোহাগাড়া উপজেলা সদরের এক হাইওয়ে রেস্টুরেন্টের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিকের মতবিনিময় সভায় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। এ সময় শিক্ষার্থী এইচ এম তামিম মির্জার সঞ্চালনায় সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ সাকিব ও সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি। মতবিনিময় সভায় বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত শহীদ ইসমামুল হকের কবর জিয়ারত ও পরিবারের কাছে সাক্ষাৎ করেন নেতৃবৃন্দ।